ফুলকির কথায় রাজি হয়ে অসহায় মানুষদের বাড়িতে জায়গা দিতে রাজি হয়ে গেল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ঈশিতা বাহিরে যাওয়ার জন্য রেনকোট পরে বাহিরে আসলেই তখনই কাবেরী বলতে থাকে, ঈশিতা তুমি কোথায় যাচ্ছ? তখন ঈশিতা বলতে থাকে, দেখো বাহিরে মানুষদের, অসহায় মানুষদের এরকম অবস্থা, আমার তো যাওয়া দরকার বলো, আমি একজন জননেত্রী, আমার তো একটা কর্তব্য আছে। তখনই কাবেরী এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, না না, বাহিরে অনেক অবস্থা অনেক খারাপ, আর রোহিতরা তো অনেক আগেই বেরিয়ে গেছে, তুমি এখন একা একা যাবে, কোনো বিপদ হলে? তখনই হৈমন্তী চলে আসলে কাবেরী বলতে থাকে, দেখো না দিদি, ঈশিতা নাকি এখন বাহিরে যাবে। তখন হৈমন্তী বলতে থাকে, এ কি ঈশিতা, তুমি কোথায় যাচ্ছ? তখন ঈশিতা বলে, দেখো দেখুন কাকিমুনি, আমার তো এখন বাহিরে যাওয়া দরকার, অসহায় মানুষদের এরকম অবস্থা, ওদের পাশে তো আমার গিয়ে দাঁড়ানো দরকার, আমারও তো একটা ভাবমূর্তি আছে, তাই আমিও তো একজন নেত্রী, আমার তো যাওয়া দরকার। তখন হৈমন্তী বলে, দেখো আগে তমাল বাড়িতে আসুক, তারপরে তুমি যেখানে যাওয়া যাবে। তখন ঈশিতা মনে মনে বলতে থাকে, এই তমালটা আসলে কি আমাকে বেরোতে দেবে? কোনোদিনও না। এই নিজের ভাবমূর্তি রক্ষা করার জন্য কি কি যে করতে হবে আমি বুঝতেই পারছি না। এই ভেবে ঈশিতা রাগ করতে থাকে। ঠিক তখনই ফুলকি, রোহিত, তমাল, পিয়াল ওরা চলে আসে। তখন ধানু অনেকক্ষণ ভিজাতে ধানুর অবস্থা খুব খারাপ। তারপর হৈমন্তী বলতে থাকে, এ কি ধানু, কি হয়েছে? তখন ধানুর পাশে এসে দাঁড়ায় হৈমন্তী আর শরীর মোছাতে থাকে। ওইদিকে দেখা যাবে তমালকে কাবেরী বলতে থাকে, ঈশিতা নাকি এখন বাহিরে যাবে। তখন তমাল বলে, এ কি ঈশিতা, তুমি কোথায় যাবে? তখন ঈশিতা বলতে থাকে, দেখো রুদ্রদাও মানুষের সেবা করছে, তাই আমাকেও যেতে হবে, আমাকেও তার সাথে আমার কাজ করতে হবে। তখনই রোহিত বলতে থাকে, কই রুদ্রকে তো ফোনে পেলাম না আমরা, অনেকবার কল দিয়েছি আমি, ও কোথায় কাজ করছে, কোথায় আছে? তখন ঈশিতা বলে, রুদ্রদা মনে হচ্ছে নবাবগঞ্জের বাহিরে আছে, আমাকেও সেখানে যেতে হবে, আমার তো একটা ইমেজ আছে, আর আমি তো একজন জননেত্রী, আমার তো মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে তেমন অসহায় অবস্থায়। এই বলে ঈশিতা তমালকে কিছু না বলে বেরিয়ে চলে যায়। তখন ফুলকি পিয়ালকে ডেকে বলতে থাকে, আচ্ছা পিয়াল দাদা, তোমার কি মনে হচ্ছে এই চিংড়ি দিদি কি সত্যি কথা বললো? ও কি মানুষের পাশে গিয়ে দাঁড়াবে, মানুষের কোনো উপকার করবে? আমার তো মনে হচ্ছে না। আজ জামাইবাবুকে আমরা কেউ ফোনে পেলাম না, ও পেয়ে গেল। তখনই পিয়াল বলতে থাকে, থাক ফুলকি, এটা সব বুঝতে পারছি, কিন্তু এখন এসব কিছু বলো না, দেখতেই তো পাচ্ছ ছোটদা ভাইয়ের মনটা খারাপ, তাই এগুলো কিছু বলো না। তারপরে রোহিত বলতে থাকে, আচ্ছা আমাদেরকেও স্টোরে যেতে হবে, যে খাবারগুলো আছে ওগুলো বের করে নিয়ে আসতে হবে, সবাইকে দিতে হবে তো, তাই আমি আসছি। এই বলে রোহিত উপরে চলে যায়। তারপরে রোহিত উপর থেকে নেমে আসলে বলতে থাকে, চলো এখন আমাদেরকে স্টোরে যেতে হবে। ওদিকে ধানু বলতে থাকে, দাদা ভাই আমার না অনেকক্ষণ ভেজার কারণে শরীরটা খুব খারাপ লাগছে, আমি না যেতে পারবো না, তোমরাই যাও তাহলে, তোমরা সাবধানে যেও ফুলকি, সাবধানে যেও। তখন ফুলকি বলে, আচ্ছা ঠিক আছে ধানু দিদি। এই বলে সবাই মিলে বেরিয়ে চলে যায়। তারপরে স্টোরে গিয়ে দেখে অনেক জল, অনেক জল, একদম স্টোর পুরো ডুবো ডুবো অবস্থা। তখনই রোহিত বলতে থাকে, তাহলে নিচে যেই কাঁচা মালগুলো আছে ওগুলো উপরে উঠিয়ে দেই। এই বলে রোহিত সব বক্সগুলো উপরে উঠিয়ে দেয় আর যে খাবারগুলো নিয়ে যাবে সেগুলো সব গাড়িতে তুলতে থাকে। তারপরে দেখা যাবে রোহিত, তমাল, পিয়াল গাড়িতে সব মালগুলো লোড করছে। ওইদিকে ফুলকি বলে, আমি ওই দিকটাতে একটু গিয়ে দেখি ওই দিকটার কি অবস্থা। এই বলেই স্টোরে আরেক দিকে যেতে লাগলে হঠাৎ করে লাইটটা চলে যায়। তখনই ফুলকি বলে, ইলেকট্রিসিটি এদিকেও চলে গেল। তখনই ফুলকি কিছু একটা দেখতে পায়, দেখে বলতে থাকে, এটা কি? তখন ফুলকি এগিয়ে গিয়ে হাত দিলেই তখন ফুলকি কুমিরের হা করা দেখে ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে বলতে থাকে, স্যার। তখন চিৎকার শুনে রোহিত বলতে থাকে, ফুলকির আবার কি হলো? তখন তমালা পিয়াল বলতে থাকে, তুই গিয়ে দেখ দাদা ভাই ফুলকি কি হলো, আমরা মালগুলো লোড করছি। ওইদিকে ফুলকি চিৎকার করে ওঠে, স্যার এখানে কুমির। এই বললেই হঠাৎ করে ফুলকি ছিটকে পড়ে যেতে লাগলেই একটা কাঠ গিয়ে দরজার সামনে পড়েই দরজাটা বন্ধ হয়ে যায়। তখন ফুলকি তো চিৎকার করতে থাকে। তখন রোহিত এগিয়ে আসলেই দেখতে পায় দরজাটা বন্ধ। তখন বলে, ফুলকি দরজা বন্ধ হলো কি করে? তখন ফুলকি বলে, স্যার এখান থেকে একটা কাঠ গিয়ে দরজাটা বন্ধ হয়ে গেছে, এখানে কুমির। তখন রোহিত বলতে থাকে, কি বলছো তুমি? এ বলে দরজাটা ধাক্কাতে থাকে। তখনই তমালও ছুটে আসে। তারপর দুজন মিলে দরজাটা খুললেই রোহিত গিয়ে ফুলকিকে বাঁচিয়ে নেয়। তখন ফুলকিকে নিয়ে সাথে সাথে ওই ঘর থেকে বের করে নিয়ে স্টোরের দরজাটা লাগিয়ে দেয় আর তমালকে বলে ফরেস্ট অফিসে যেন ফোন করে বলে দেয়। তখন তমাল সাথে সাথে ফোন করে কুমিরের কথাটা বলে দেয়। তারপরে ফুলকিকে রোহিত বলতে থাকে, থাক বাড়িতে গিয়ে এসব কথা বলার কোনো দরকার নেই, কুমিরের কথা বলার কোনো দরকার নেই, তাহলে সবাই চিন্তা করবে, এখন চলো বাড়িতে চলে যাই। তারপরে সবাই মিলে বাড়িতে গেলেই রোহিত বলতে থাকে, ফুলকি তুমি খুব ভয় পেয়েছো তো, থাক এসব নিয়ে একদম ভেবো না। তখনই ফুলকি বলে, থাক স্যার এসব কথা একদম বলবেন না এখানে, তাহলে সবাই চিন্তা করবে তো। তারপরে রোহিত বলতে থাকে, জেঠুমনিরা কি চলে এসেছে নাকি? এখন তো চলে আসার কথা। তারপর জেঠুমনিকে ডাক দিলে জেঠুমনি সেখানে আসে আর এসে বলে, কিরে রোহিত তোরা চলে এসেছিস তো? তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা চলে এসেছি, সব খাবারগুলো নিয়ে এসেছি। তখনই মাস্টারমশাই বলতে থাকে, তাহলে স্কুলে তো সে খাবারগুলো দিয়ে আসার দরকার আর রান্না ওখানে রান্না করার ব্যবস্থা করা দরকার। তখন ফুলকি বলতে থাকে, তাহলে স্যার চলুন আমরা এগুলো নিয়ে যাই। ঠিক তখনই পারমিতা ধানু চলে আসে। পারমিতা এসে বলতে থাকে, বাবা ওখানে কি রান্না করার ব্যবস্থাটা করা খুব কঠিন হয়ে যাবে না? আচ্ছা বাড়ি থেকে যদি আমরা রান্না করে দেই? তখন মাস্টারমশাই বলে, দেখো বৌমা বাড়িতে রান্না করবে যে, এই রান্না তো অনেকগুলো, এতগুলো রান্না করা যাবে? তখন ফুলকি বলে, হাতে হাতে আমরা সবাই করে দিলে ঠিক হয়ে যাবে। ঠিক তখনই সেখানে বিরোধী দলের দুজন চলে আসে। এসে বলতে থাকে, কি মাস্টারমশাই এতগুলো মানুষ বিপদে আছে আর আপনারা উঁচু জায়গায় উঁচু মহলে বসে ভাবছেন, কিছু ভাবছেন না? তখন মাস্টারমশাই বলে, কি বলতে চাও তোমরা? তখনই সেই লোকটা বলতে থাকে, আরে স্কুলে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, স্কুল তো প্রায় ডুবতে চলেছে। তখন রোহিত বলে, কি বলছেন আপনারা, স্কুলেও পানি ঢুকে গেছে? তাহলে আমাদের কাছে তো কেউ কিছু ফোন করে বললো না।
তখন এই কথা শুনে ওই লোকগুলো চমকে গিয়ে বলতে থাকে, কি বলবে, তোমরা তো উপর মহলে আছো, তোমরা তো মানুষের কষ্ট বুঝতে পারছো না, তা তোমাদের দল থেকে কি ব্যবস্থা করা হচ্ছে? কোনো ব্যবস্থাই তো করা হচ্ছে না। তখন রোহিত বলে, জেঠুমনি এখন কি করবো, তাহলে কোথায় থাকার ব্যবস্থা করে দেবো? তখনই সেই লোকগুলো বলতে থাকে, কোথায় কোথায় উঁচু জায়গা আছে, কোথায় রাখবে সেটা তো তোমরা ঠিক করবে। তখনই মাস্টারমশাই বলতে থাকে, শোনো, এখন না এইসব কথাগুলো চিন্তা না করে মানুষের পিছনে না লেগে মানুষের কি করে উপকার করা যায় সেটা ভাবো। আমাদের জায়গা থেকে যতটুকু করা দরকার, যতটুকু করা প্রয়োজন সবটুকু করছি, তাহলে তোমরাই সাজেশন দাও যে কোথায় উঁচু জায়গা আছে সেখানেই বরঞ্চ নিয়ে যাই। তখন এই কথা শুনে লোকগুলো পুরো থমকে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, আচ্ছা জেঠুমনি, আমাদের বাড়িতে কিছু লোককে জায়গা দিলে কেমন হয়? তখনই হৈমন্তী বলতে থাকে, এটা কেমন কথা বলছো ফুলকি, এ বাড়িতে এ বাড়িতে কোথায় জায়গা, কোথায় জায়গা, কোথায় মানুষ যখন জায়গা দেবে? তখন মাস্টারমশাই বলতে থাকে, ফুলকি তো ঠিকই বলেছে, আচ্ছা কিছু মানুষ এখানেই রাখা যেতে পারে, আর বৌমা তো বললো যে রান্নাটা এখানেই যেন করা হয়, তাহলে? তখন হৈমন্তী বলে, মাস্টারমশাই তুমি বুঝতে পারছো না, এতগুলো মানুষের রান্না, এগুলো কি যে সে কথা নাকি, এখানে কি করে রান্না হবে, কি করবে? তখনই মাস্টারমশাই অবাক হয়ে যায়। তারপরে হৈমন্তীকে কিছু কথা না বলেই মাস্টারমশাই বলতে থাকে, নাও এবার তোমাদের হলো তো, এখন বিরোধী দল আর এই দল চিন্তা না করে মানুষের উপকার করা যাও, আমাদের যতটুকু করার ততটুকু তো করছি, যাও মানুষগুলোকে, কিছু মানুষগুলোকে এ বাড়িতে পাঠিয়ে দাও, এতটুকু তো করতে পারবে। তখনই লোকগুলো একদম মুখ ভার করে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরে তাদের সাথে রোহিতও বেরিয়ে যায়। ওইদিকে ফুলকি পারমিতা ওরা রান্নার জন্য রেডি হতে থাকে। তখন হৈমন্তী বলতে থাকে, মাস্টারমশাই তুমি বুঝতে পারছো না, তুমি তো ফুলকির কথায় নাচছো, ফুলকির কথায় না পস্তাবে পড়ে, এতগুলো মানুষ এখানে কোথায় জায়গা দেবে? তখন মাস্টারমশাই বলতে থাকে, হৈমন্তী এখন মানুষের থাকার জায়গা নেই, সব মানুষ অসহায় পড়েছে, কত মানুষ আহত হয়েছে, তুমি বুঝতে পারছো? তাহলে তুমি এইসব কথাগুলো এখন কি করে বলছো, আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি এইসব কথাগুলো একদম বলো না, মানুষ এখানে যতটুকু জায়গা হয় ততটুকু মানুষ এখানে জায়গা হবে, আর রান্নার ব্যবস্থাটা করে ফেলো। তখন হৈমন্তী বলে, এই কোনো কিছুর মধ্যে আমি নেই, বুঝেছো মাস্টারমশাই? এই বলে হৈমন্তী ওখান থেকে চলে যায়। তখন মাস্টারমশাই ফুলকিকে বলতে থাকে, ফুলকি মা তোরা পারবি তো? তখন ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ জেঠুমনি, আমরা ঠিক পারবো, দিদি চলো সবার জন্য রান্নার ব্যবস্থা করি। এই বলেই ওরা রান্নার ব্যবস্থা করতে থাকে। তারপরে দেখা যাবে লোকজন আস্তে আস্তে আসা শুরু করে। তখন লোকজনের এরকম অসহায় অবস্থা দেখে হৈমন্তীর মন পুরো গলে যায়। তখন হৈমন্তী মাস্টারমশাইকে নিচে এসে বলতে থাকে, মাস্টারমশাই তুমি একদম চিন্তা করো না, যা যা রান্না বান্না যা ব্যবস্থা করা লাগে সবকিছু আমি করছি, তুমি শুধু আরো মানুষ জায়গা দেওয়ার ব্যবস্থা করো। মানুষের এরকম অবস্থায় মানুষের পাশে না দাঁড়াতে পারলে কি করব? তখন মাস্টারমশাই কথা শুনে খুব খুশি হয়ে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, মানুষের এরকম অসহায় অবস্থা মা কালী তুমি কি দেখো, তুমি দেখো যেন সবাই তাদের সব কিছু ফিরে পায়, তুমি শুধু এই এই দিকটা দেখো। তখন রোহিত ফুলকির এরকম অবস্থা দেখে ফুলকির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, ফুলকি সবার জন্য এতটা ভাবে, মেয়েটা বড্ড ভালো, ওকে যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। এই ভেবে রোহিত এক দৃষ্টিতে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।